নমস্কার, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সোজা ঘরোয়া রান্না উইথ তপতি চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে চাল ডাল বাটা ছাড়াই ইনস্ট্যান্ট আমি এখানে সরু চাকলি পিঠা রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো। খুব সহজেই কিন্তু মাত্র দুটো উপকরণ দিয়ে আপনারা এই পিঠেটা তৈরি করতে পারবেন। এখানে আমি সুজি নিয়ে নিয়েছি বাটি মেপে। সুজিটা মিক্সিং জারে দিয়ে দেবো, দিয়ে একটা মিহি গুঁড়ো করে নিতে হবে। সুজিটা ভালো করে কিন্তু এখানে গুঁড়ো করে নিতে হবে। দেখুন একটা পাত্রে আমি নামিয়ে নিলাম। ঠিক 3 চামচ মেপে কিন্তু এখানে ময়দা দিয়ে দেবো। ময়দাটা কিন্তু বেশি দেওয়া যাবে না এখানে। ভালো করে মিশিয়ে নেব। আর 1 চিমটি মতন কিন্তু এতে লবণ দিয়েছি, সেটা কিন্তু দেখাতে ভুলে গেছি। ভালো করে মিশিয়ে নিলাম। যেই বাটি মেপে আমি সুজিটা নিয়েছি সেই বাটিরই 2 বাটি জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে মিশিয়ে এখানে কিন্তু 20 মিনিট রেস্টে রেখে দেবো। সুন্দরভাবে কিন্তু মেশাতে হবে। একটু রেস্টে রেখে দিলে কিন্তু সুজিগুলো ফুলে অনেকটাই গাঢ় হয়ে আসবে। দেখুন 20 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা তুলে নিয়েছি, কত সুন্দর গাঢ় হয়েছে। এরপরে কিন্তু পিঠাগুলো এখানে তৈরি করে নিতে হবে। ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, অল্প পরিমাণ এখানে তেল ব্রাশ করে নিলাম, এক হাতা দিয়ে দিয়েছি। চারিদিকে ভালো করে কিন্তু ছড়িয়ে দেবো। উপর থেকে যখন একটু টেনে আসবে সাইডগুলো একটু ছাড়িয়ে নেবেন, দেখবেন সুন্দরভাবে কিন্তু উঠে চলে আসবে। দেখুন কত সুন্দর উঠে গেল। এইভাবে ঠিক ভাঁজ করে কিন্তু তুলে নিতে হবে। একবার হলেও কিন্তু বাড়িতে এইভাবে তৈরি করবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর যাদের দাঁতের সমস্যা বা দাঁতে ব্যথা তারাও কিন্তু এই পিঠাটা খেতে পারবে। এত সুন্দর নরম হয় আর কত সুন্দর দেখুন জালিদার হয়েছে। ঠিক যেমন চাল ডাল দিয়ে তৈরি হয় সরু চাকলি পিঠে, তেমনি ঠিক একই রকম হয়েছে। একটা থালায় আমি এখানে নামিয়ে নিয়েছি। আর খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট রেসিপিতে।